হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে আবারও চলে এলাম। আর এই যে মেয়ে এখন যাচ্ছে স্কুলে, সকাল সকাল ডিউটি শুরু হয়ে গেছে। তো চলো মেয়ে স্কুলে যাক, পরে আসছি আবার। এই যে মেয়েকে এখন টিফিন করে দিলাম। আর টিফিনে তুমি কি খাচ্ছ শোনা আজকে?
ম্যাগি।
ম্যাগি খাচ্ছ? এই যে মেয়ে আজকে টিফিনে খাচ্ছে হচ্ছে ম্যাগি। ভালো হয়েছে সোনা খেতে ম্যাগিটা? হ্যাঁ, টেস্টি হয়েছে? ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ, মেয়ে কি করবে একটু পড়তে বসতে হবে, ঠিক আছে? তো চলো মেয়ে এখন খাওয়া দাওয়া করে নিক, নিয়ে পরে আসছি আবার। আজকে ওয়েদার প্রচুর খারাপ, রোদ বেরিয়েছে ঠিকই, কিন্তু প্রচুর ঝোড়ো হাওয়া দিচ্ছে আজকে, ঠান্ডাও প্রচুর আজকে। তো চলো এই যে মেয়ে খাওয়া দাওয়া করে নিক, পরে আসছি আবার। এই যে এখন মেয়েকে নিয়ে একটু পড়াতে বসেছি। তো রোজ একটু করে না পড়ালে না ভুলে যায়, আজ লিখে কালকে আবার ভুলে যায়। তাই রোজ একটু করে প্র্যাকটিস করলে সব কিছু মনে থাকে। তো দেখো এখন এই যে মেয়ে লিখছে হচ্ছে এই যে। তো চলো পড়ালেখা একটু করে নিই।
মা হয়ে গেছে।
হয়ে গেছে? ঠিক আছে। তো চলো আগে আবার আগের পেজগুলো খোলো, এর পর এফ জি সব করতে হবে। তো চলো মেয়েকে একটু পড়িয়ে নিই, নিয়ে পরে আবার আসছি।
মা খুলবো ওকে?
হুম, খোলো খোলো, এরপর এফটা করো।
এটা পরে পারবো।
দেখেছো, শুধু ফাঁকি মারা চিন্তা ভাবনা।
দেখো খোলা ভালো।
পড়তে বসতে গেলে যত কষ্ট, আর মোবাইল দেখতে দিলে তখন কোনো কষ্ট নেই, তাই না? হ্যাঁ, তখন ঘন্টার পর ঘন্টা কোনো ব্যাপার নয়, কিন্তু পড়তে বসতে গেলে যত কষ্ট। ঠিক আছে, তাহলে পড়াশোনা করতেই হবে। না খোলো খোলো তাড়াতাড়ি খোলো। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। ফ্রেন্ড, তো দেখো এই যে এখন মেয়েকে খাওয়াতে বসবো। আর মেয়েকে আজকে নিয়ে নিয়েছি ভাত, আলু পেঁয়াজকলি ভাজা, আর কালকের একটু চিকেন ছিল, সেই চিকেন ও খেতে খুব ভালোবাসে তার জন্য। আর এই যে দেখো ওখান থেকে দেখো, এই খাওয়াতে যে কত সময় লাগবে তার ঠিক নেই। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আলু ভাজা খাচ্ছে। চলে এসো চলে এসো, খাইয়ে দিই, চলে এসো শোনা।
ফোন দেখবো তারপর
দেখেছো, ফোন দেখবে তবে খাবে। তো চলো মেয়েকে খাইয়ে নিই, নিয়ে পরে আসছি আবার। ফ্রেন্ড, তো দেখো এই যে মেয়েকে নিয়ে এখন চলে এসেছি ছাদেতে। আর মেয়ের হাতে কি ওটা দেখো, এখন বসে বসে চকলেট খাচ্ছে।
তোকে অর্ধেকটা নিয়ে গেছে, অর্ধেকটা খেয়ে যাবো।
তাই তো চলো এখন চকলেট খাক, আর একটু রোদে বসি, যা ঠান্ডা পড়েছে না, মানে ঘরের মধ্যে আর থাকা যাচ্ছে না। চলো তো তাই বললাম যে চ ছাদে চ, আরো একটু ঘুরু ঘুরু করতে পারবে, একটু খেলতে পারবে। দেখো কোথায় ঢুকে চলে গেল, এই দেখো। তো চলো সঙ্গে থাকো, আসছি পরে আবার। এই যে দু বোনে এখন বসে পড়েছে এই যে কেক খেতে। তো দেখো এই যে দুজনে বসে বসে এখন ক্রিম কেক খাচ্ছে, তাই তো? দেখে দেখে আবার তাকাও দুজনেই। ভালো খেতে কেকটা, টেস্টি আছে। এরপর কিন্তু দুধ খেতে হবে, ঠিক আছে? তো চলো কেকটা যেমন আনন্দ করে খাচ্ছ, দুধটা তেমন আনন্দ করে খেয়ে নেবে, ঠিক আছে? ঠিক আছে চলো। এখন মেয়ে পড়তে বসেছে, আর হাতে দেখো এই যে গ্রিটিংস কার্ড, বন্ধুকে দেবে।
কার্ডটা দে।
দেখো খুলে দেখা বাবা না, তো দেখো এই যে যেহেতু নিউ ইয়ার, তো এই যে হাতে গ্রিটিংস কার্ড।
ছোটা ভীম আঁকা,
এখন তো গ্রিটিংস কার্ডের চলটা চলেই গেছে একদম, যেহেতু ফোনের যুগ
ছোটা ভীম আঁকা ইয়ে।
এটাতেও একটা মধু একদিন ছবি আছে গ্রিটিং কার্ড।
চলে এসছে। তো চলো, কিন্তু ওর বায়না বন্ধুকে দেবে গ্রিটিংস কার্ড, তো তার জন্য।
এবার তুমি দাও।
তো চলো সঙ্গে থাকো, আসছি পরে আবার, মেয়ে পড়াশোনা করে নি, পরে আসছি আবার। এই যে মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি রোজ দিনের মতন। তো চলো মেয়েরা খাওয়া দাওয়া করে নিক, আর আজকের মতন এখানেই সবাইকে জানাই গুড নাইট। কালকে আবার নতুন একটা সকালে আবার দেখা হচ্ছে। তো চলো এখনকার মতন রাখি, গুড নাইট জানিয়ে দাও সবাইকে, বলে দাও শুভরাত্রি।